হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হ্যাপি, নতুন একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে আমার পেজ welcome করছি। গতকাল রাতে এই সবজিগুলো আনা হয়েছিল, কিন্তু আমার আর গুছিয়ে রাখা হয়নি। তো ঘুম থেকে উঠে দেখলাম সবজিগুলো কেমন যেন হয়ে গেছে। খুবই ফ্রেশ ছিল, তাজা ছিল, বিশেষ করে এই পুঁই শাকটা একদমই তাজা ছিল। তো সকালে যখন দেখলাম তখন মনটাই খারাপ হয়ে গেল, কেমন যেন দেখাচ্ছে। যাই হোক, কচু হচ্ছে আমার খুবই পছন্দের এবং শখের একটা সবজি বলতে পারেন। আমি খুবই পছন্দ করি কচু খেতে। তো কোন কোন আপুরা কচু খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা পছন্দ করে না তাদের কথা তো আলাদা। আমার সংসার হওয়ার পর থেকে আমার বাসায় আর কচু আনা হয়নি, কেন জানি না, মানে এমনি হয়তো কচুটা আর আনা হয়নি, আমার আর খাওয়া হয়নি। কিন্তু আমি কিন্তু আগে প্রচুর কচু খেতাম। বাবা মায়ের সাথে যখন ছিলাম তখন আব্বু প্রায়ই হচ্ছে কচু নিয়ে আসতো, আমি হচ্ছে আম্মু রান্না করতো আর আমি খেতাম। যাই হোক, সবজিগুলো আমি গুছিয়ে তারপরে এখন কিচেনে এসেছি। আর আজকে একদমই কেন যেন ইচ্ছে করছিলাম সকালে কিছু একটা বানাই, কিন্তু খেতে হলে কিছু তো একটা বানাতেই হবে। কোনো ভাজি বা যে কোনো সবজি কিছুই আমার করতে ইচ্ছে করছিল না। তো একটু সহজভাবে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। মাঝে মাঝে কিন্তু এরকম হয় যে সকালে উঠে কোনো কিছু করতে ইচ্ছে করে না, কোনো খাবার বানাতে ইচ্ছে করে না। তো যখন হচ্ছে কিছু করতে ইচ্ছে করে না তখন হচ্ছে এভাবেই নাস্তাটা বানিয়ে নিই। রুটির সাথে একটু ডিম ভেজে একসাথে মানে মিলিয়ে দিয়েছি, আর একটু চিজ দিয়ে দিয়েছি। আজকে চিজ ছিল তাই একটু চিজ দিয়েছি, আর না থাকলে অনেক সময় এভাবেও খেয়ে নেই, মানে ডিম রুটি একসাথে করে খেয়ে নিই রোলের মতো করে। আর যখন থেকে দেশে এই যে অশান্তি শুরু হয়েছে, আন্দোলন শুরু হয়েছে, তখন থেকে টেবিলে বসে খাওয়া হয় না। বিভিন্ন চ্যানেলে হচ্ছে নিউজগুলো দেখি, দেখতে দেখতে হচ্ছে খাওয়া হয়। আজকেও তাই করছিলাম। আর একটা পেঁপে ছিল, হাফ ছিল, হাফ খাওয়া হয়ে গেছে, তো সেটাই কেটে একটু খেলাম। পেঁপেটা একদমই মানে পাকা ছিল না, খুব একটা পাকা ছিল না, মিষ্টি ছিল কিন্তু একটু কাঁচা কাঁচা ছিল। তো সকালে নাস্তা করার পরে এরপরে এলাম কিচেনে, দুপুরের জন্য রান্না করবো। আজকে কচু রান্না করব। আমার হচ্ছে আজকে খুবই আনন্দ লাগছে, কারণ আমি অনেক দিন কচু খাইনি। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আজকে যে কচুটা রান্না করব হচ্ছে কচুর শাক, ওটা একটা হচ্ছে কচুর যে নিচের অংশ থাকে সেটা রান্না করব না, আজকে হচ্ছে কচুর শাকটা রান্না করব। এই যে ইলিশ মাছের লেজ মাথাটা আমি একটু কষিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে এখানে কচুটা দিয়ে দিব। আর কচুটা যখন আমি একটু পানি দিয়ে পরিষ্কার করছি তখন কিন্তু আমার খুব হাত চুলকাচ্ছিল। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে কী ব্যাপার, এত হাত চুলকাচ্ছে কেন। তারপর মাকে মানে ফোন করে বললাম যে এখন আমি কি করব, আমার তো খুবই হাত চুলকাচ্ছে। তো মা বললো একটু সরিষার তেল লাগাতে, লাগালে নাকি একটু ঠিক হয়ে যাবে। তো আমি তাই করেছি, সরিষার তেল লাগিয়েছি। এরপর নিজে নিজে আবার একটু মানে নিজে নিজে একটু বুদ্ধি করে এটা ওটা মেখেছিলাম। তো এখন কিছুটা কমেছে, একদমই কমে যায়নি কিন্তু এখনও। তো আমি আবার বলছিলাম যে এত হাত চুলকাচ্ছে তাহলে তো খেলে আরও গলা চুলকাবে। তো মা বলল যে না, একটু সিদ্ধ করে পানি ফেলে দিলে গলা চুলকাবে না, হাত চুলকালেও গলা চুলকাবে না। যাই হোক, আম্মুর কথা মতোই কিন্তু আমি কাজ করেছি, রান্না করেছি। আর এখানে আমি চিংড়ি মাছ ভেজে তার সাথে একটু মশলা দিয়েছি, মশলাটা কষিয়ে তারপরে পুঁইশাকটা দিয়ে দিয়েছি। আর চিংড়ি পুঁইশাকটাও পছন্দের আমার, তবে আমার থেকে বেশি পছন্দ করে আমার হাজব্যান্ড। চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক দিয়ে রান্না সে খুবই পছন্দ করে। এখানে আমি ইলিশ মাছটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম এটা কচু দিয়ে রান্না করব, এরপরে মনে হলো যে না, কচু দিয়ে রান্না করব না, একটু কনফিউশন ছিল যদি গলা চুলকায়, এই ভয়ে হচ্ছে আর কচু দিয়ে রান্না করি নাই। এটা ভুনা করব ইলিশ মাছটা, মানে ইলিশ মাছের দো পেঁয়াজি। আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে, আর একটু পানিটা টেনে গেলেই এটা হচ্ছে নামিয়ে নেব। আর এভাবে ইলিশ মাছ রান্না করলে আমার হাজব্যান্ডও খুবই পছন্দ করে, তার কাছে এটা এতই ভালো লাগে, তখন নাকি পোলাও, চিকেন, বিফ এ কোনো কিছুই আর ভালো লাগে না এভাবে যখন ইলিশ মাছ রান্না করি। তো শাওয়ার নিয়ে চলে এলাম, এখন হচ্ছে খেতে বসবো। আর গতকালকে তো আমি একটু ফিরনি রান্না করেছিলাম, সেটাও অনেকটা রয়ে গিয়েছে। তো খাওয়ার পরে হচ্ছে একটু মিষ্টি খাবার খেতে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, সেজন্য ফিরনিটাও একটু পাশে রাখলাম। আর কচু খেতে কিন্তু খুবই মজা হয়েছে, গলা একদমই চুলকায়নি। আমার মুখের এক্সপ্রেশন দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে কচু খেতে আসলে কতটা ভালো হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার পেজটা ফলো করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ সবাইকে।